গুড মর্নিং, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, কিন্তু আকাশের অবস্থা দেখুন আজকে, বাপরে বাপ, যা মেঘ গর্জন করছে। তো বাইরের অবস্থা ভীষণ খারাপ। রাহি বাবা গেছে টিউশনিতে। আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে তো বাচ্চা পড়তে আসেনি সকাল বিকাল, আজকে বাচ্চা পড়তে এসেছে, মানে 4টে এসেছে আর কি বাচ্চা। বল, 8টার সময় লাইট জ্বালাতে হবে কেন, তাই তো? হ্যাঁ, আর এটা তো রোজ পেট ব্যথা করে, বাড়ি যাওয়ার জন্য কান্নাকাটি করছে। আকাশেরও পেট ব্যথা করছে, ঝরে ঝরে পড়ছে, তাই তো শোনা? হ্যাঁ, সকালে থালাগুলো বের করেছিলাম, বৃষ্টি মানে ভেজার ভয়ে আবার চলে এসেছি, এখনও থালা মাজিনি, ওখানে ভিজিয়ে রেখে চলে এসেছি। আমার বাচ্চাগুলো বলছে কি যেন মনে হচ্ছে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, মানে এরকম মনে হচ্ছে আর কি। বাইরে একদম অন্ধকার করে বৃষ্টি আসছে। এখন জানি না আজকে আবার কেমন কি বৃষ্টি হয়, কেননা টানা টানা বৃষ্টি হচ্ছে, একদম সারাদিন করে থামছে না, একদম টানা বৃষ্টি হচ্ছে। তো বাচ্চাগুলোকে এখন পড়িয়ে ছুটি দেবো। এই মেঘ গর্জন করলে ভীষণ ভয় লাগে, আর একদম বারান্দা তো খোলা বারান্দায় বসে আছি, বাইরেটা মেঘ গর্জন করলে ভীষণ ভয় করে। বিশাল বৃষ্টি হচ্ছে, পলিথিনটা ফেলে দিই, বাবা যা মেঘ গর্জন করছে। এত বৃষ্টি হচ্ছে যে বাইরে বেরোনো সম্ভব না, তখন ঘরের মধ্যে যা থালা বাসন আছে সেটা দিয়েই কাজ করতে হবে। সকালবেলা উঠেই আমার একটা চাকরি নতুন জয়েন করেছি, সেটা হচ্ছে জোক ফেলা। আর গতকাল আমি ওই সব জায়গায় আপনাদের কমেন্ট পেয়েই আমি ওই লবণ জল করে ছিটিয়েছি, ব্লিচিং বাবা বলছিল ব্লিচিং গুলে হচ্ছে ছিটা, সব রকম করেছি। তো নতুন নতুন আসে আর কি, যেগুলো মরে যায় যায়, আমি আবার নিয়ে নিয়ে পুকুরের মধ্যে ফেলি, আবার নতুন নতুন সব আসে। তো এটা আমার সকালে রোজ সকালে চাকরি, মানে কালকে বলছিলাম না এই যে জোকগুলো দেখাও, মানে ওই রকম পুরো এপাশে ওপাশে পুরো ভর্তি হয়ে ওঠে, আমার পুরো মাথা খারাপ হয়ে যায় ওই দেখলে, রাত তো বিরক্তি লাগে। রাহির বাবাকে বললে রাহির বাবা বলে জোক আছে জোকের জায়গায়, তুমি থাকো তোমার জায়গায়, মানে ও একদম ফেলতে চায় না, আর বিরক্তিকর ঘরের মধ্যে উঠে আসে। বাইরে এত ভীষণ বৃষ্টি হচ্ছে, বাচ্চাগুলোকে ছুটি দিয়ে আমি টেনশনে পড়েছি যে ওরা বাড়ি যেতে পারবে কিনা। সবার যদিও ছাতা আছে, কিন্তু মানে বৃষ্টি থামছে না, একটু কমেছিল তখনই ছুটি দিয়েছি। এখন সময় হচ্ছে 9:15। রাহির বাবা কখন আসে, তো এত বৃষ্টির মধ্যে তো আর বেরোতে পারবে না, এখন কখন আসে।
দোল দোল দুলনি রাঙা মাথা। আমাদের এই খাটে না জল পড়ছে, মানে উপরে পলিথিন দেওয়া আছে যদিও, এই যে উপরে পলিথিন দেওয়া আছে তা সত্ত্বেও জল পড়ছে। ওই মাঝখানে যে ফাঁকা আছে না এখান থেকে, তো মানে এত বেডশিট পাল্টাচ্ছি তবুও মানে সেই কেমন একটা যেন সদা সদা গন্ধ, মানে বৃষ্টি ভেজে যেমন জিনিসপত্র ভিজে গেলে কেমন একটা গন্ধ না, সেরকম সেই গন্ধ আর কাটছে না ঘর থেকে। তো দরজা জানালা যতই খুলি না কেন, কেননা এত ভারী বৃষ্টি হচ্ছে সকল সময়ই জল পড়ছে। তো কালকে আমি, হ্যাঁ
বসবে চলে দাও না, বসবো আমি, বসবো চলে দাও না।
সরে যাও না, আমি বসবো, সরে যাও না, তা না
ওই থেকে বসবো।
তা নে, আমি সরে গেছি নে, হয়েছে? বাপরে বাপ। তো এই বৃষ্টি না কমলে, না রৌদ্র উঠলে এ ঘর ঠিক হবে না। বাচ্চা কাচ্চা ঘর তো, আমি সকল সময় চেষ্টা করছি যে একটু পরিষ্কার করে রাখার, তো হচ্ছে না আর কি। বাইরে এখনও অনর্গল বৃষ্টি হচ্ছে, আজকে থেকে আবার ভারী বৃষ্টি হবে বলছে। এতদিন কি বৃষ্টি হয়েছে আমি জানি না, আজকে থেকে আবার আবহাওয়া দপ্তর বলছে যে ভারী বৃষ্টি হবে। তো এতদিন যা হয়েছে বোধহয় হালকা হালকা হয়েছে, যার জন্য ডুবে গেছে এত। আমার কাছে যে বাচ্চাগুলো পড়তে আসে ওদের মানে মায়েরা সব নাকি মাঠে মাছ ধরতে গেছে, ছোট্ট ছোট্ট ওই যে ট্যাংরা পোনা হয়েছে প্রচুর মাঠে, তো ওই জন্য মাছ ধরতে গেছে। ওইগুলো গোল হয়ে ঘুরে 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 ধরতে হয় আর কি, একটা জায়গা নিতে হয় নিয়ে। তাই যে কারেন্ট যাচ্ছে আসছে, এই চলে গেল, কখন আসবে ঠিক নেই। সকালবেলার জন্য ডাল আলু ভাজা করলাম। কি যোগাসন চলছে? হ্যাঁ, কি এটা পেতে কি ব্যায়াম চলছে? ব্যায়াম শোনা।
সোনাইয়ের খাওয়া হয়ে গেছে, রাইট পাপারও খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি। আর অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি এই হাতের মধ্যে আঙুল দিয়ে দিয়ে কী যেন করছে। তো আমি ভাবলাম এটা আবার কোথার থেকে শিখলো। অনেক সময় গ্রামাঞ্চলে মানে এরকমভাবে তামাক আর কি হাতের তালুতে নিয়ে ঘষে মুখে দেয়, তো এটা অনেক সময় বাচ্চারা দেখে নকল করে। তো আমি ভাবলাম হয়তো সেটাই করছে। বেশ গতকাল থেকে এটা আমি লক্ষ্য করছি আর কি। তো দেখুন আবার দেখুন শুয়ে পড়ে ওর কিন্তু কোনো কথা নেই মুখে, কোনো আওয়াজ নেই, শুধু ওরকম শুয়ে শুয়ে একটা হাতের উপরে আরেকটা ওই যে হাতে আঙুল দিয়ে ওরকম করছে। হ্যাঁ, তো আমি অনেকক্ষণ ধরে ভাবলাম, তারপরে আমার হঠাৎ মাথায় এলো যে ও প্রায় সময় আমাকে মানে নকল করে। আমি যা যা করি, আমি যদি মুখে একটুখানি কোনো কিছু লাগাই বা আমি কি করে হাঁটি বা যা কিছু করি মোটামুটি কী করে খাই সব কিছু নকল করে। তো আমি ভাবলাম আচ্ছা, আমি ওই ফোন নিয়ে যে উপরে ওই যে স্ক্রিনে ওরকমভাবে মানে প্রেস করি না, ও ওটাই মনে হয় নকল করছে। তো ঠিকই ধরেছি, বাবার কাছে গিয়ে বলছে ও বাবাকে ফোন করেছে, ধরো ফোনটা শিগগিরই ধরো। মাঝে মাঝে যখন একলা বসে থাকি তখন সোনাই কী কী করে মাঝে মাঝে আমি লক্ষ্য করি, ওর মাথায় যে কী চিন্তাধারা ঘোরে, হঠাৎ হঠাৎ করে কী সব করে, আমার ভীষণ ভালো যেমন লাগে আবার হাসিও পায় ভীষণ। আপন মনে কি করে যাচ্ছে সেটাই আমি শুধু লক্ষ্য রাখছি। তো কেমন করে শুয়ে পড়ছে দেখুন, ওর মধ্যেই আসলে শুতে চাইছে, ওই যেটা পেতেছে, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, আমি কথা বললে আবার এসবগুলো করবে না, ওর মন মতো বা খামখেয়ালি এসবগুলো করছে। আরেকটা কথা, ও কিন্তু আমার সঙ্গে কোনো গল্প করে না, যে গল্পটা ওর বাবার সঙ্গে করে, ওর ঠাকুমার কাছে গেলে করে, পিসির কাছে গেলে করে, আমার সঙ্গে করে না। কেন কি আমি সকল সময় দেখা যায় কি আমার কাছে থাকে, তো এটা ওটাতে হাত দিলে হয়তো হাঁক দিচ্ছি বা কোনো কিছু হয়তো ভেঙে ফেললো আমি বকছি। তো সেক্ষেত্রে দেখা যায় কি যে ও আমার সঙ্গে সে গল্প টল্প আর কিছু করে না আর কি। রাহির বাবা এনেছিল মাংস, তো একটু বেশি করেই এনেছে, কেননা আমাদের এখানে কাটা মাংস দিচ্ছে না, নিতে গেলে গোটা নিতে হবে, তো ওই জন্য একটু বেশি করেই এনেছে। তো ওই যে মায়েদের দিকে দেবো কিছুটা, আর আমাদের দুই বেলার জন্য থাকবে। বৃষ্টির সময় বেশ একটু মাংস হলে ভালোই হয়, তো ওই জন্য রাহির বাবাকে আনতে বলেছিলাম। তবে দুদিন আগে মানে দামটা একটু কম ছিল, 90 টাকা 95 টাকা করে ছিল, এখন আবার 115 টাকা করে হয়ে গেছে। মানে দুদিনের অফার ছিল, সেল দিচ্ছিল।
আর ওই রাস্তা খুব স্লিপ, ধীরে ধীরে হাঁটবে।
মনি অর্ঘ জুতো পরে
এই জুতো পর, জুতো পর, জুতো পর।
বাচ্চাদেরকে ছুটি দিয়ে আর সন্ধ্যাবেলার দিকে একটু রাস্তার দিকে এসেছি। অনেকগুলো বাচ্চার সঙ্গে পড়ে আমার বাচ্চাটাও বেশ খেলছে, ও এখন সবার সঙ্গে মিশতে শিখে গেছে, তো ওই জন্য আমার মনটাও একটু ভালো লাগে। তো যাই হোক, ওর মতন করে ও খেলছে, আর আমরা এদিকে একসঙ্গে মানে পাড়ার বউরা একসঙ্গে একটু গল্প টল্প করছি। সারাদিন পর বিকালবেলার দিক থেকে দেখলাম বৃষ্টিটা আর নেই, তো একটু বৃষ্টি কমলে ভালোই লাগে, একটু বাইরে ঘাটে বেরোনো যায়, কাজকর্মগুলো সেরে ফেলা যায়। যেদিনের ভিডিও সেদিনেই আপলোড করছি। তো যাই হোক, এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের দিনের ভিডিওতে।